আপনি মনে করতেছেন আপনি এই করে ফেলবেন সেই করে ফেলবেন, আল্লাহ না করুক, কথা বললাম, লিখে রাখেন, আমরা আপনাদের বিরুদ্ধে গিয়া অন্য কাউকে জিতায় দেওয়া এই মানসিকতা লালন করি না। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ ক্ষমা করুক। ওই জাহেল যারা কিনা একবারে শরিয়া বিরোধী, এদের চাইতে তো অবশ্যই ইসলামিক দলগুলো উত্তম, এটা তো বেশক আছে, এটা তো আমরা বুঝি। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমাদের প্রতি ক্ষুব্ধ হয়েন না, আমাদের প্রতি কষ্ট নিয়েন না। অনেক কষ্ট পাই, বলে রূপরেখা কি, রূপরেখা কি? আরে ভাই, গণতন্ত্র আসলো কয়দিন হয়েছে? এই গণতন্ত্র যখন ছিল না, পৃথিবী থেকে ইসলামী শরিয়া ছিল না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, আপনি কি বলতে চান যে এই দিন এই শরিয়া পরিপূর্ণ না? নাউজুবিল্লাহ, কি বলতে চান আপনি? এই দিন এই শরিয়া পরিপূর্ণ না? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলছেন নিয়ামত পরিপূর্ণ, এই দিন, এই জীবন ব্যবস্থা পরিপূর্ণ। তাইলে আল্লাহর দিন, আল্লাহর জীবন ব্যবস্থা পরিপূর্ণ, এটা আপনি না করতে পারেন, নাউজুবিল্লাহ, ঈমান থাকবে? আপনি কি না করতে পারেন? ওই জর্জ রসু আর আব্রাহাম লিঙ্কন থেকে হাওলাত করে ইসলাম চালাইতে হবে? এই জাহেলরা যে বিশ্ব ব্যবস্থায়, এই জাহেলরা যে সমস্ত আধুনিক সমাজ ব্যবস্থা চালু করেছে, ওমা কি এক বিশ্ব ব্যবস্থা। কুফুরি বিষয়গুলো একটু পরে বলি, কুফুরি সিস্টেমটা একটু পরে বলি, বাস্তবতা কি? ওমা, একজন শাইখুল হাদিস, একজন বড় বুজুর্গ আলেম, তার ভোটের যে মূল্য, একটা বাটপার সুরের ভোটের একই মূল্য। কি আশ্চর্য, এক নেশাখোরের ভোটের একই মূল্য। যেখানে আল্লাহ বলছেন ওয়ালাকিন্না আকতারহুম জাহিলুন ওয়ালাকিন্না আকতারহুম ফাসিকুন ওয়ালাকিন্না আকতারহুম যালিমুন। আল্লাহ বলতেছে অধিকাংশ মানুষ জালেম, অধিকাংশ মানুষ ফাসিক, অধিকাংশ মানুষ কাফের। আল্লাহর কথা। তাহলে অধিকাংশ যদি খারাপ হয়, আপনি যাচ্ছেন কোথায়? ডেমোক্রেসি, ডেমোক্রেসির ভাষায়। তো অধিকাংশ মানুষ তো খারাপ মানুষকেই চাইবে, বলেন না? অধিকাংশ মানুষ খারাপ হইলে কোন মানুষকে চাইবে বলেন না? আমি রফিকুল ইসলাম মাদানীকে পূর্বধলার এমপি বানাইলে সুদ, ঘুষ, দুর্নীতি, বাটপারি, চাঁদাবাজি করতে পারবে? তাইলে আমাদের সমাজে যে সমস্ত চাঁদাবাজরা আছে, দুর্নীতিবাজরা আছে, এরা কি জীবনে আমার নেতা বানাইতে চাইবে? এই জন্য হয়ও না। ইসলামপন্থীরা কেন পিছায়া? একজন আলেম শেখ মিজানুর রহমান আজহারি দামাত বরকাতুহু, শেখুল হাদিস আল্লামা মামুনুল হক, কিংবা আরো যে সমস্ত ওলামায়ে কেরাম আছে, ওমা একটা মাহফিলে আসলে 2 লাখ, 3 লাখ, 5 লাখ লোক হয়ে যায়, হুজুররা ভোট পায় না 2 লাখ, 1 লাখ। কাহিনী কি? কাহিনী এটাই যে জাহেলি বিশ্ব ব্যবস্থা, আপনারা কেউ এই কথা বলতে চান না যে কারণ কি? কারণ কি এটাই যে ভোট দিতে চায় না কেন মানুষ হুজুরদেরকে অপছন্দ করে। নাউজুবিল্লাহ, এটা কিভাবে বলতে পারে? হুজুররা ওই বিএনপি নেতার চাইতে, ওই আওয়ামী লীগ নেতার চাইতে হাজার গুণ বেশি বিএনপির লোকেরাও আলেমকে মহব্বত করে।
হাজার গুণ বেশি করে। কিন্তু এই পচা গান্দা ব্যবস্থার মধ্যে মানুষ চায় না হুজুররা যাক, বাস্তবতা এটা। মানুষ মনে করে হুজুররা এখানে গিয়ে করবে কি। এই যে আমাদের, আমি তো শোনাইতে মন চায়, আমাদের ধর্ম উপদেষ্টা খোলামেলা বলে দিছে, সব প্লাস করে দিছে যে গণতন্ত্র দিয়ে ওখানে গিয়া যত বড় আল্লামাতুল কুমকুম, মানে রাগে বেচারা সহ্য করতে পারে নাই, রাগে বলে ফেলছে যে যত বড় আল্লামাতুল দাহার আল্লামাতুল কুমকুম যাক, এখানে গিয়া আপনাকে মদের লাইসেন্স দিতে হবে। আমি প্রশ্ন করতে চাই, আল্লামা সাইদি রহিমাহুল্লাহ যখন সংসদে ছিল, জামাত ইসলামী যখন বিএনপির সাথে জোটে ক্ষমতায় ছিল, তখনও বাংলাদেশে মদ হালাল বৈধ ছিল কি ছিল না? ছিল মিয়া, ছিল। তো আবার আমাদেরকে কি বুঝান, এই গণতান্ত্রিক সিস্টেমে নৌকার ভিতরে থেকে নৌকা এবার ধাক্কা দিলে যাবে নৌকা? বাহির থেকে ধাক্কা দিতে হবে, এছাড়া যাবে না। এই যে দেখেন বক্তব্য শুনেন,
কোন হুজুরকে যদি আজকে স্বরাষ্ট্রমন্ত্রী করা হয়, কোন শেখুল হাদিস, কোন আল্লামাতুল কমখাম, কোন হাকিমুন নফসকে যদি আজকে স্বরাষ্ট্র পদে বসাতে হয়, ওনাকে মদের লাইসেন্স ইস্যু করতে হবে।
শোনাই, শুনেন,
কেরোইন কোম্পানি থেকে দেশীয় মদ তৈরি হয়, বাংলাদেশ সরকার বিদেশ থেকে মদ আমদানি করে মদের লাইসেন্স দেয়। এটা বাস্তবতা। আপনি ঘরে বসে মোবাইলে।
একজন শাইখুল হাদিস উনি বলতেছেন এই ব্যবস্থায় এটাই বাস্তবতা, এই সেকুলার সিস্টেমে এটাই বাস্তবতা যে আপনি পশ্চিমাদের কথা মেনে আন্দোলন করতে হবে, আপনি পশ্চিমাদের কথা মতো ডেমোক্রেসির যারা জনক, ডেমোক্রেসি, ডেমোক্রেসি আবারও বলতেছি, ডেমোস জনগণ, ক্রেসট গ্রিক শব্দ, ক্রেসট শাসন। আপনি বলেন যেই শাসন জনগণের শাসন, আপনি জনগণের শাসনে, জনগণের বুটে, জনগণের প্রণীত সিস্টেমে ক্ষমতায় গিয়া আল্লাহর আইন প্রতিষ্ঠা করবেন? হায় হায়, এটা তো অনেকটা যে কুত্তার পেটে গরুর বাচ্চা আশা করা আর এদেরকে দিয়ে গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা হুবহু অবস্থা। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন। হুজুর একবার ক্লিয়ার বলছে, যত বড় আল্লামাতুদ দাহার ওখানে যাও মদের লাইসেন্স দিতে হবে, যত বড় আল্লামাতুদ দাহার ওখানে যাও পূজায় শুভেচ্ছা জানাইতে হবে। আমার প্রশ্ন, দিন যদি আগে হয়, ইমান যদি আগে হয়, পূজায় শুভেচ্ছা জানাইলে ইমান থাকবে নি মিয়া? এই জীবনে কোনোদিন সুরের শুভেচ্ছা জানাইছেন? এই আপনাদের এলাকার কাল্লা সুরা, মনে করেন কথার কথা একটা নাম দিলাম, কাল্লা সুরা চুরি করতে যাচ্ছে, আপনি জীবনে পোস্টার লাগাইছেন কাল্লুয়া চুরা আগামীকালকে তোমার চুরির জন্য শুভেচ্ছা রইল, জীবনে বলছেন কোনোদিন? কেন বলেন নাই? কারণ আপনি জানেন চুরি কাজটা কি। বলেন না চুরি কাজটা কি? তো চুরি কাজটা খারাপ, এজন্য আপনি শুভেচ্ছা জানান না। আমার রবের সাথে শিরিক করা হচ্ছে, আমার রবকে বাদ দিয়া আল্লাহর বান্দা হয়েও এই কাফের হইতে পারে, সৃষ্টিকার। তাইলে আল্লাহ সৃষ্টি করছে যেই বান্দা, যেই মানুষটারে হেদায়েত করতে পারি নাই, দাওয়াত দিয়া তারা ইসলাম কবুল করাইতে পারি নাই, আমি তো উম্মার দরদি হিসাবে আমার অন্তরের ভিতরে তো আফসোস হবে, হায় আল্লাহ এরা কেন শিরিক করতেছে, আমি কিভাবে শুভেচ্ছা জানাইতে পারি? আস্তাগফিরুল্লাহ। বিবেকের অন্ধ দরজাগুলো খুলেন, বিবেকের তালাগুলো খুলে ফেলুন।
আল্লাহর সাথে শিরক হচ্ছে, আমার রবকে বাদ দিয়া মূর্তি নিজে বনের ভুট্টা বানায়া পুটকি তলেতে বাঁশ দিয়া তারপর সিজদা করতেছে। আর আপনি এই পূজার মধ্যে শুভেচ্ছা জানাচ্ছেন, আপনার দলের আমির, আপনার দলের পীর হওয়ার কারণে, আপনার শায়েখ হওয়ার কারণে আপনি অন্ধ হয়ে গেছেন, বুঝতেছেন না ভাই। আমরা অন্ধ নই, আমরা অন্ধ নই। আমার বাবাও যদি দিনের বিরুদ্ধে যায়, আবারও বলছি, আমি আমার বাবার বিরুদ্ধে দাঁড়িয়ে যাব। আমি শায়েখকে মানি, আমি আমার পীরকে মানি, আমি আমির মানি, কিন্তু কোরআন সুন্নাহ অনুযায়ী চললে মানি, না হলে কাউকে মানি না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সাবিলুনা সাবিলুনা, নারায়ে তাকবীর।
শুভেচ্ছা তো জানায়, এখন যেই পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, বলবেন হুজুর খালি অমুক দলের পক্ষে। আপনি কি বলবেন? আওয়ামী লীগ তো যা তা বাংলাদেশে করে গেছে, ভারতের গোলামি, হিন্দুত্ববাদের গোলামি যা মন চাই করে গেছে। তখন তো খুব হাসতেন আপনারা সবাই মিলে, একেবারে এই মুখ এত বড় চওড়া করে বলতেন, গজেশ্বরে মা দুর্গা আসলে ফুলে ফসলে ভরে যায় নাকি। হাসিনা এই কথা বলার কারণে হাসিনা কাফের, হিন্দুত্ববাদের দালাল। এখন তো আপনার আমার নিজের দলের লোকেরাও কত কিছু কইতেছে। আস্তাগফিরুল্লাহ পড়বেন না? আল্লাহর কাছে ক্ষমা চাইবেন না? ওই হিন্দুদের পূজায় গিয়া দুর্গাকে বিষ্ণু কৃষ্ণকে খুশি করবার জন্য বলতেছে। আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন অবমাননা হচ্ছে, আল্লাহর কোরআন অবমাননা হচ্ছে। আমরা কোরআনের শাসনের কথা বলি, অথচ একদিন দুই দিন চলে যায়, বিবৃতি দেওয়ার খবর নাই। আর বিএনপি তো বিবৃতি দেওয়ার প্রয়োজনীয়তাই মনে করে না, কারণ তারা বলবে কি জানেন, কথা বলবার সময় বলবে আমরা তো হুজুর ইসলামের নামে রাজনীতি করি না। তাহলে আপনারা মুসলমান তো নাকি? এটাও বাদ, মুসলমান তো। তো মুসলমান যদি হয়ে থাকেন, কোরআনে আঘাত আসলে আপনার অন্তরে আঘাত আসতে হবে। প্রিয় ভাইরা আমার, এই শুরু হয়েছে। এই কথাগুলো আমরা বলি বলে কই এদেরকে থামানোর কেউ নাই, কে থামাবে? ঘোড়ার ডিম বেটা, আল্লাহর জমিনে বাস করি বেটা, আমাদেরকে থামাবে আবার কোন ঘোড়ার ডিম বেটা? আল্লাহর জমিনে কথা বলি, আল্লাহর গোলামি করি না বলে, আল্লাহর গোলামি করি না বলেই এই যুবকরা পছন্দ করে। আল্লাহ বলছে এদেরকে ভালোবাসে, এই জন্য বাসে। সাটাসাটি শুরু করলে আগামীকাল কেউ কেউ ভালোবাসবে না। এই দুনিয়ার কারো ভালোবাসা কিংবা কেউ ঘৃণায় কথা বলিও না, এগুলো বিশ্বাসও করি না। আল্লাহর যদি ভালোবাসা পাই, আল্লাহ যদি ক্ষমা করে দেয়, চিন্তা করি বারবার এতদিন যে জেল খাটলাম, জুলুমের শিকার হইলাম, এই উসিলায়ও যদি আল্লাহ মাফ করে দেয়, এই চিন্তা করি, আর কোনো চিন্তা করি না। কবে কোন দিন কি হয়ে যাবে, আবার কেটা জঙ্গি মৌলবাদী কয়ে গ্রেফতার করে ফেলবে, ঘোড়ার ডিম ওই দল আসলে তো যেগুলো মনে করতেছে চলে যাবে, এই করবে সেই করবে, বেটা অনেক দেখছি, অনেক দেখছি, আল্লাহ মাফ করুক, অনেক দেখা হয়ে গেছে। জালিমদের আস্ফালন কম দেখি নাই, কিন্তু আল্লাহ তাআলা পরিণতি দেখায় দিছে। বাংলাদেশের ইতিহাসে হাসিনার মতো জালেম, হাসিনার মতো কর্তৃত্ববাদী একনায়কতন্ত্রী আর কেউ ছিল না। আল্লাহ এই জালিমরা যেহেতু এত বড় পরিণতি দেখাইতে পারছে, তাইলে অন্যরাও জুলুমের চিন্তা করলেও, চিন্তাও যদি করে, ব্রেনের মধ্যে আঘাত আসার কথা।
আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। প্রিয় ভাইরা আমার, তো বলতেছিলাম ডেমোক্রেসি বুঝবার চেষ্টা করবেন। ডেমোক্রেসি এটা আরবি গ্রিক শব্দ, এটা হইছে জনগণের শাসন। কার শাসন? ইসলাম বলে আল্লাহর শাসন, ইসলাম বলে আল্লাহর শাসন। আপনাদেরকে আজকে সংবিধানের একটা কথা শোনাই, যে কথাটা শুধু সংবিধানে নয়, জুলাই সনদেও রয়ে গেছে। আজকে আপনাদেরকে সেই কথা পড়ে শোনাচ্ছি, দেখুন কি বলে। বাংলাদেশের সংবিধানের 7-2 ধারায় বলা হয়েছে, 7-2 বাংলাদেশ সংবিধান, জনগণের অভিপ্রায় অভিব্যক্তি রূপে এই সংবিধান প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন বলে গণ্য। অন্য কোনো বিধান যদি এই সংবিধানের সাথে অসামঞ্জস্যপূর্ণ হয়, তাহা হইলে যতটুকু অসামঞ্জস্যপূর্ণ হইবে তাহা বাতিল হইবে। এই কথা বলার দ্বারা এটাই বোঝানো হয় যে এই আইনের সাথে, এই সংবিধানের সাথে যদি কোরআনের সংবিধানে কোরআনের যদি একটু কোনো জায়গায় মত পার্থক্য হয়, কোরআন বাতিল হয়ে যাবে। আপনারা নাউজুবিল্লাহ বলেন, বাতিল হয়েছে না হয় নাই? আমাদের ধর্ম উপদেষ্টা খোলামেলা বলে দেয় নাই যে মদের কোম্পানি থেকে যেই টাকা আসে ব্যাংকে জমা হয়, সুদের যেই টাকা জমা হয়, আমরা সেই টাকা সরকারি চাকরিজীবী যারা আছে, ইমাম খতিব এদেরকেও দিই। হ্যাঁ, ও মুসলমান, আবার বলে হুজুর আপনারা যে বড় বড় বক্তব্য দেন, আপনাদের মাহফিলের হাদিয়াও তো অনেক সুদ ঘুষখোর দেয়। ওই মিয়া, কোন সুদখোর ঘুষখোরের হাদিয়া নিয়ে আমাদেরকে দিবেন না মিয়া, ডাইরেক্ট বলি দিবেন না, হাদিয়ার দরকার নাই, তুফার দরকার নাই। এই কথাগুলো বলে কি বুঝাইতে চায়? এক মৌলবী, যখন আমরা ভাস্কর্যের বিরুদ্ধে, মূর্তির বিরুদ্ধে আন্দোলন করি, ওই মৌলবী বলতেছিল, হুজুররা আমরা মোবাইল দিয়ে ছবি তুলি তো এটা জায়েজ নাই, আমরা যদি ছবি না তুলতাম তাইলে এরা আজকে ভাস্কর্য বানাইতো না। চিন্তা করছেন? মানে এই মৌলবী ছবি তোলার কথাটা বইলা মূর্তি আর ভাস্কর্যের বিষয়টা ছোট করতে চায়, মানে সরকারি দালালিটা সরাসরি করতে পারবে না, এজন্য সিস্টেমে করতে চাইছিল। এখনো যেগুলো এই কথা বলে, হুজুর আপনাদের হাদিয়ার টাকাও তো, মানে বুঝাইতে চায় এই মদের সুদের সমস্ত লাইসেন্সগুলো থাকুক। যিনি উপদেষ্টা বললেন যে আমাদেরকে মূর্তিতেও যাইতে হয়, আমি মসজিদে যাই ইবাদত করবার জন্য আর মন্দিরে যাই রাষ্ট্রীয় দায়িত্ব পালন করবার জন্য, তাইলে মাইয়া এখন নাচ দেখেন কোন জন্য? এটা কইলেন না যে মাইয়া এখন ডান্স দেখেন, ওই যাত্রা নর্তকীরা যে যাত্রা করে, কীর্তন কীর্তন, হাই হাই, সমাজের সাধারণ পোলাপান গেলেও আমাদের সমাজে এদেরকে খারাপ চোখে দেখা হয় না? বলেন না। এই নর্তকীরা অর্ধ উলঙ্গরা যেখানে নাচে, সে উনি নাকি একজন শাইখুল হাদিস, আবার ওনার বিরুদ্ধে কইলে অনেকগুলো আছে। মানে আমার মনে হয় কি জানেন, এই জামানায় শয়তানও যদি প্রকাশ্যে চলে আসে, শয়তানেরও কিছু গোলাম বান্দা থাকবে।
এদেরকে দেখে আমার এত আফসোস হয়, এত অন্ধ আর দলখানা হয়েছে, এগুলো কোনো কিছু দেখেই না শুনেও না, খালি আমার শায়েখের বিরুদ্ধে বলছে চাটুকারার মানে চামচা ঠাস করে লেগে গেছে। আরে চামচার বাচ্চা দেখ কি হয়েছে, তোমার শায়েখে তোমার পীর তোমার উপদেষ্টা গিয়া মেয়েদের ডান্স দেখতেছে, এরপরে তুমি কিছু বলতেছো না। ও মিয়া, এই যে কিছু বলতেছো না, এই কারণেই তোমার শায়েখ ও হাসিনার মতো বড় ধরনের জালেম হয়ে যাচ্ছে। হাসিনারা কি জালিম এমনি এমনি হয়ে গেছে আপনারা মনে করেন? হ্যাঁ, কথা বলবেন না, এই একটু একটু বিচার, এই আপনি চুপ থাকেন ভাই। হাসিনা এইভাবেই জালিম হয়ে যায় নাই। ওই যে হাসিনার আশপাশে যেগুলো ছিল, জিয়া পা, হওয়া পা, খাইছে না পা, বইছে না পা, শুইছে না পা, হুজুরদেরকে মারছে না পা, ঠিক করছে না পা, সাইদি সাহেবকে মেরে ফেলছে না পা, ঠিক করছে না পা, বেশি বেড়ে গেছিল। এই ধরনের আপা আপা কইরাই এই জালিমরে এত উঁচুতে উঠাইছে। তেমনি ভাবে বর্তমানে আমরাও যদি কারো চাচিকারিতা করি, আমার পীর, আমার শায়েখ, আমাদের উপদেষ্টা কিংবা কারো সাপোর্টার হই, সাবধান সাবধান, অন্ধ হয়ে যাবেন না, দলান্ধ হবেন না, দলান্ধ হবেন না, শায়েখের পূজারী হবেন না, আল্লাহ এবং আল্লাহর পূজারী হন। আল্লাহর রসুলের দিক নির্দেশনা, কোরআনের দিক নির্দেশনা অনুযায়ী শায়েখকে জাজ করার, শায়েখকে চিন্তা করবার চেষ্টা করেন। শায়েখ রে দিয়া কোরআন জায়েজ না না জায়েজ, নাউজুবিল্লাহ, শায়েখ রে দিয়া কোরআন যাচাই করিয়েন না, কোরআন দিয়া সুন্নাহ দিয়া শায়েখকে যাচাই করেন। কোন শায়েখ, কোন পীর, কোন গাউস কুতুব ইসলামের দলিল না, ইসলামের দলিল কোরআন সুন্নাহ। ইসলামের দলিল কোরআন সুন্নাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া আদর্শ, এটাই ইসলামের দলিল। এই আদর্শের ভিতরে যারা আছে আমি তাকে মানি, এই আদর্শের বাইরে যারা চলে গেছে সে যেই হোক, আমার ভাই হইতে পারে, বাবা হইতে পারে, আমি তারে মানি না। ঠিক আছে ইনশাআল্লাহ। তো যে কথা বলতেছিলাম, দেখেন কি লেখছে, প্রজাতন্ত্রের, এই প্রজাতন্ত্রের সংবিধানের জনগণের অভিপ্রায়ে অভিব্যক্ত, মানে হলো এই প্রজাতন্ত্রের সমস্ত ক্ষমতার মালিক হলো জনগণ। একটু আস্তে কর, নাউজুবিল্লাহ। জনগণ ভোট দিয়া যারে ক্ষমতায় নিবে, সে যেটা আইন করবে সেটাই আইন। আপনারা কি এখনো বুঝার বাকি আছে? গণতান্ত্রিক সিস্টেমে জনগণ ক্ষমতা দিয়া 300 আসনে এমপি বানায়া, এমপি না আমি বলি 300 প্রভু, 300 কি? এই বলেন না 300 কি? কোন আপনারা সংসদ সদস্য বানান না তো, আপনারা প্রভু বানান। প্রভু কেন? কারণ প্রভুই হলো আইন প্রণেতা, প্রভু হলো বিধানদাতা। কোরআন বলতেছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, একমাত্র ক্ষমতার বিধানদাতা একমাত্র মাবুদকে, সৃষ্টিকর্তা মাবুদ, রিজিকদাতা মাবুদ, কথা কয় না রে, সৃষ্টিকর্তা মাবুদ, রিজিকদাতা মাবুদ, আসমান এবং জমিনের মাবুদ, বিধানদাতা মাবুদ হাসিনা, বিধানদাতা মাবুদ ডক্টর মোহাম্মদ ইউনূস।
কথা কয় না? বিধানদাতা মাবুদ কে? না, বাংলাদেশে বিধানদাতা মাবুদ সেকুলার রাষ্ট্র বলছে না, নাস্তিক রাষ্ট্র। এটা ধর্ম উপদেষ্টা সরাসরি বলছে, এটা ইসলামিক রাষ্ট্র না, এটা কি রাষ্ট্র? সেকুলার রাষ্ট্র। তো সেকুলার রাষ্ট্রে যারা কিনা মন্ত্রী হয়ে যাচ্ছে, এমপি হয়ে যাচ্ছে, আসলে এগুলোকে বলা হয় গণতন্ত্রের ভাষায় এমপি মন্ত্রী, আসলে তারা এক একজন প্রভু। কেন প্রভু? আল্লাহ বলছে আহাল্লাল্লাহুল বাই' ওয়া হাররামার রিবা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা। আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতগুলোকে সুস্পষ্টভাবে তারা অকাট্যভাবে উড়িয়ে দিচ্ছে। আল্লাহ বলতেছে ক্রয় বিক্রয় হালাল, ওয়া হাররামার রিবা, সুদ হলো হারাম। আর তারা কি বলে সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, অগ্রণী ব্যাংক, এগুলোর লাইসেন্স দিচ্ছে কি দিচ্ছে না? শুধু কি দিচ্ছে, দাম্ভিকতার সাথে বলতেছে এগুলা সেকুলার রাষ্ট্র, বসে বসে মোবাইলে যেমন চাই লিখতে পারবেন, কিন্তু কি বলে সেক্রেটারিয়েটে আসেন, এখানে এসে দেখেন সবাইকে মদের লাইসেন্স দিতে হবে, সবাইকে সব করতে হবে। তার মানে বোঝা গেল আমাদেরকে এগুলো করেই চলতে হবে, এগুলোকে অ্যাভয়েড করা, এগুলোকে ভেঙ্গে ফেলা অসম্ভব। আমরা বলি না রে ভাই, অসম্ভব নয়, আল্লাহর জমিনে আল্লাহর খিলাফত প্রতিষ্ঠিত হবে। এই জামহুরিয়াত, এই গণতন্ত্র, এই তাগুতি বিশ্ব ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা এই উম্মাহকে নিয়ে, জনগণকে নিয়ে ডাস্টবিনে নিক্ষেপ করবো ইনশাআল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের দালালেরা, নারায়ে তাকবীর।
ইনশাআল্লাহ। আপনারা অসম্ভব মনে করতে পারেন, কেন? কারণ অসম্ভব আপনারা মনে করবেনই, কারণ ভারতের ভয় আপনাদের ভিতরে, আমেরিকার ভয় আপনাদের ভিতরে, আপনারা তো অসম্ভবই মনে করবেন। আরে আপনারা কেডা কোন দিন জুলাইয়ের আন্দোলন করছেন দেখি নাই আমরা? হ্যাঁ, উপদেষ্টা হয়ে বসে আছেন, কে কয়দিন কোন আন্দোলনে শরিক হয়েছেন? হুট করে আইনে একটা এনজিও সরকার বানিয়ে দেওয়া হয়েছে, এনজিওদের কথাই, ইসলাম বিরোধীদের কথাই যা মন চায় তা শুনতেছেন। আরে আপনারা তো অসম্ভবই মনে করবেন, আমরা কখনোই অসম্ভব মনে করি নাই। যদি অসম্ভব মনে করতাম হাসিনা বাংলাদেশ থেকে পালাইতো না। হাসিনা বাংলাদেশ থেকে পালাইছে এজন্যই আমরা বিশ্বাস করতাম কোন জালেম টিকতে পারবে না ইনশাআল্লাহ। তো আমরা এটাও বিশ্বাস করি ইনশাআল্লাহ এই ভূখণ্ডে একদিন ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত হবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। একদিন কালেমার পতাকা পথ পথ করে উড়বে। আমরা কোনো দ্বিধাদ্বন্দ্ব রেখে কথা বলি না, কারো ভয়ে কথা বলি না, কে কি করবে এগুলো চিন্তা করে কথা বলি না। আল্লাহর জমিনে এজন্য বলি ইনশাআল্লাহ আমি রফিকুল ইসলাম মাদানী কিংবা শায়েখ হারুন ইজহার কিংবা শায়েখ জসিমউদ্দিন রহমানী কিংবা মাহমুদ হাসান গুনবী শহীদ হইতে পারে, কিন্তু এই জমিনে তাদের উত্তরসূরিরাই বিজয়ী হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব, কাম মিন ফিয়াতিন কালিলা গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। আমরা আমাদের চামড়াকে এই জমিনে বিছায়া দিব, আমাদের চামড়ার উপরে আরেকটা বিজয়ী বাহিনী আসবে, সেই বাহিনী ইনশাআল্লাহ তালেবানের মতো এই ভূখণ্ডেও ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত করবে ইনশাআল্লাহ।
তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা। নারায়ে তাকবীর।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ ক্ষমা করুক, আল্লাহ ক্ষমা করুক, অহংকারে নয়, অন্তরাত্মার আর্তনাদে বলছি, যারা আমাদেরকে গালি দেন, যারা আমাদেরকে ট্যাগ দেন, প্রিয় ভাইয়েরা আমার, ট্যাগ আর গালি দেওয়া বন্ধ করেন, বাস্তবতা উপলব্ধি করবার চেষ্টা করেন। আপনারা ভয় পান ভারতীয় জুজুর, আমেরিকান জুজুর, কি বলে লন্ডন বা পশ্চিমা জুজুর, কিংবা রাশিয়া চীন জুজুর। আমরা একমাত্র আল্লাহর ভয় করি। আমরা গোলাম কার বলেন না, আমরা কার গোলাম? আমরা আল্লাহর গোলামি করি। আমরা কোনো জুজুর ভয় পাই না। কে কি করলো, কে কবে হামলা করলো, এগুলো আর পরোয়া করি না। ইনশাআল্লাহ আমরা শহীদ হব। আমাদের রূপরেখা কি? আবারও বলছি, সুস্পষ্ট রূপরেখা, দাওয়া, ইরদাদ, জিহাদ। হ্যাঁ, রূপরেখা কি? এই উম্মাহ কিভাবে একমাত্র দিন প্রতিষ্ঠা করতে পারবে? ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা ad-দীনু কুল্লুহু লিল্লাহ। তোমরা ততক্ষণ জিহাদ করতে থাকো। যে হুজুর আপনি কোন ময়দানে জিহাদ করছেন? আরেকটা শয়তানি, আরেকটা শয়তানি। আল্লাহ রাসূলকে করতো, মক্কার মুশরিকরা, মক্কার মুনাফিকরা সাহাবায়ে কেরামকে বলতো, তোমরা ওরে হাসতো, বলতো যে তারা নাকি পারস্য রোম পরাজিত করবে, কয়টা অস্ত্র আছে মুহাম্মদের? নাউজুবিল্লাহ। এরা এখন বলে মাহমুদুল হাসান গনবী, রফিকুল ইসলাম মাদানী, হারুন ইজার, জসিমউদ্দিন রহমানী সাহেবের কয়টা অস্ত্র আছে, তারা জিহাদ করবে। বলি জিহাদ করতে দিলা কই? কথাই তো বলতে দাও না। আমরা যে ময়দানে জিহাদের কথা বলবো এটাই তো বলতে দাও না। তোমরা তো গণতন্ত্রের পূজারী হয়ে গেছো। তো পূজারি ছাড়ো, কথাগুলো শোনার চেষ্টা করো, দেখবা একদিন তোমরাও আমাদের হাতে হাত রেখা দাওয়াই আদাদের পথে কথা বলবা ইনশাআল্লাহ। এই উম্মার আমাদের নির্যাতিত নিপীড়িত মাজলুম ভাইরা, যারা হাসিনার বিরুদ্ধে, যে সমস্ত ভাইরা জুলুমের বিরুদ্ধে দাঁড়াইছে, একদিন এরা অন্যান্য জালিমদের বিরুদ্ধে দাঁড়াইয়াও ইনশাআল্লাহ ইসলামের বিজয়ের জন্য কাজ করবে, ময়দানে জিহাদ করবে। আমি তো ওপেন বলি, 15 আগস্ট 2021 আমি জেলখানায়। 15 আগস্ট তারিখটা মনে রাখবেন, খুব গুরুত্বপূর্ণ একটা তারিখ আওয়ামী লীগের জন্য, আমাদের জন্য। 15 আগস্ট 2021 আফগানিস্তান থেকে নাকে খত দিয়া, তালেবানদের কাছে নাকে খত দিয়া আমেরিকা বিদায় নিছিল। তোমরা যে আমেরিকারে নম নম করো, আমরা সে আমেরিকারে পুষি না। সেদিন চিৎকার করে কারাগারে চিৎকার করে করে গজল বলেছিলাম যে আমরা হব তালেবান, বাংলা হবে আফগান ইনশাআল্লাহ। আমরা পরোয়া করি না। আমরা তালেবানের কথা বলতে, এই তালেবান বললে এই কি বলবে, জঙ্গি জঙ্গি। আরে ভাই, তালেবান কি করতেছে একটু দেখেন না। এই আমেরিকা আফগানিস্তানে আসছিল গণতন্ত্রের কথা বলে, নারীর অধিকারের কথা বলে, মানবতার কথা বলে, মানবাধিকারের কথা বলে। সব বিল্ডিংগুলো একেবারে বোমা মারতে মারতে পাউডার বানায়া দিন শেষে সাইরা দেমা কেন্দাবাসি, তারপরে বিদায়।
আসছিল কি কয়া? মানবাধিকার, সাম্য, ভ্রাতৃত্ব, গণতন্ত্র, নারীর অধিকার, এগুলো বইলা তালেবানকে হটাবে, তালেবানকে ধ্বংস করবে, এগুলো বইলা আসে নাই যে আমরা গণতন্ত্র চালু করব, আমরা সাম্য, ভ্রাতৃত্ব, মানবাধিকার এগুলো চালু করব, এগুলো বইলা আফগানিস্তানে আইসা দিন শেষে পিডানি খায়া তারপরে কয় না তালেবান জঙ্গি না, তালেবান হইল ফাইটার, ফ্রিডম ফাইটার, মুক্তিযোদ্ধা। তাইলে আমরা বুঝলাম মায়ের উপরে ওষুধ নাই। আমরা কি বুঝলাম? মায়ের উপরে ওষুধ নাই। হাসিনা কি কইছিল? রাজাকারের বাচ্চা, এটা সেটা সব কয়া যখন দেখছে পিটানি শুরু হয়েছে, কোনা আমি রাজাকার বলি নাই। তার মানে বোঝা গেল মায়ের খাইলেই সোজা হয়। যারা ট্যাগ দেয়, যারা বিভিন্ন জঙ্গি, মৌলবাদী, টেন্ডারবাজি এই সেই ট্যাগ দেয়, সুবহানাল্লাহ। এখন তো আমাদের লোক সংখ্যা কম, আমাদের এই ভূখণ্ডে শক্তি কম, এজন্য যা মন চায় বলতে পারে। কোনো একদিন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এই ভূখণ্ডের জিহাদপন্থী ওলামায়ে কেরামের হাতে নেতৃত্ব আসবে। লিখে রাখেন, হয়তো আমরা শহীদ হব, লিখে রাখেন, গণতন্ত্রপন্থী ওলামায়ে কেরাম তাদের কথা সঠিক, এই কথা বলতে বাধ্য হবে ইনশাআল্লাহ। হাজারো আলেম তাদের পতাকা তলে আসবে, বলবে হুজুর আপনারাই ঠিক ছিলেন। কেন? কারণ 16-17 বছরে ভোটের মাধ্যমে হাসিনারেই ফালাইতে পারেন নাই, শেষ পর্যন্ত জিহাদ কইরে হাসিনারে ফালাইতে হয়েছে। এটাও একটা জিহাদ, ময়দানে শহীদ হইতে গেলে এটা জিহাদ না? কি বলেন? খাটিয়া হোক, বেলচা হোক, রামদা হোক, রড হোক, নিয়ে গেছেন না? এই যায় না মানুষ? এটাও একটা জিহাদ। দেখা গেছে 17 বছরে ভোট দিয়ে হাসিনারে ফেলানো যায় নাই, জিহাদ করেই ফেলতে হয়েছে। জালিমদেরকে ভোট দিয়ে আপনি ফেলতে পারবেন না, নেতানিয়াহুকে ভোট দিয়ে ফেলতে পারবেন না, মোদিকে ভোট দিয়ে আপনি ফেলতে পারবেন না, পৃথিবীর সমস্ত জালিমদেরকে ভোট দিয়ে, গণতন্ত্র দিয়ে আপনি থামাইতে পারবেন না, একমাত্র থামাইতে পারবেন জিহাদের মাধ্যমে। আমাদের রূপরেখা ক্লিয়ার। ওই শয়তানদের কথায় যদি আপনি চলেন, এই ডেমোক্রেসি বলতেছে কি, আমি বলি, এই ডেমোক্রেসি বলতেছে কি, জনগণ হলো ক্ষমতার মালিক। নাউজুবিল্লাহ। ইসলাম কি বলে? ক্ষমতার মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সুবহানাল্লাহ। কুল ইল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা وتعز من تشاء وتذل من تشاء। ক্ষমতার মালিক কে? وتعز من تشاء, ইজ্জতের মালিক কে? وتذل من تشاء, লাঞ্ছিত করনে ওয়ালাও কে? তুতিল মুলকা মিম্মা তাশা, ক্ষমতা দেনে ওয়ালা কে? ওয়া তানজিউল মুলকা মিম্মা তাশা, কার ইচ্ছাই ক্ষমতা কাইরা নেয় আবার পালায়া যাইতে বাধ্য হয়? কার ইচ্ছায়? একমাত্র আল্লাহর চাওয়াই। অতএব একমাত্র আল্লাহর গোলামিতে যারা বিশ্বাসী, এরা কখনোই গণতন্ত্রের ভাষায় কথা বলতে পারে না।
ইসলাম বলতেছে ক্ষমতার মালিক আল্লাহ, গণতন্ত্র বলতেছে ক্ষমতার মালিক জনগণ। ইসলাম বলতেছে আল্লাহর অভিপ্রায় সব, সমস্ত জনগণ যদি ইসলামের বিপক্ষে চলে যায় তবুও আইন চলবে কার? বলেন না কার? কোন বান্দার ইচ্ছার উপরে আল্লাহর আইন নির্ভর করে না। বুঝাইতে পারছি? মানে বান্দা কি চাইলো না চাইলো এই জন্য আল্লাহর আইন কি হবে না? আচ্ছা, 100 মানুষ মদ খাইতে চাইলে ওই এলাকায় মদের ডিলার দেওয়া যাবে। 100 কেন, 1 লক্ষ মানুষও যদি চায়, কোরআনে এটা কি জায়েজ হয়ে যাবে? বলেন জায়েজ হয়ে যাবে? ইন্নামাল খামর ওয়াল মাইসির ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ বলছে এগুলো শয়তানের কাজ, এগুলো মুমিনের কাজ না, এগুলো হারাম। তাইলে লক্ষ লক্ষ লোক যদি মদখোর হয়ে যায় তাইলে কি ইসলামে মদ জায়েজ হয়ে যাবে? বলেন জায়েজ হয়ে যাবে। কিন্তু সেকুলার রাষ্ট্রে বেশিরভাগ মদখোর থাকলে এখন নেতারাই মদখোর। এই সংসদের সামনে বিল পাশ হচ্ছে, যারা মদের পক্ষে আছেন তারা হ্যাঁ বলে, যারা মদের পক্ষে লাইসেন্স চান তারা হ্যাঁ বলে। আমাকে বলেন, হার পক্ষে যদি বেশি লোক না থাকতো তাইলে কি স্পিকার বলতো হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, মদের লাইসেন্স দেওয়া হলো? আমার প্রশ্ন, আপনারা যারা বলেন হুজুর আমরা তো এগুলোকেই পরিবর্তন করতে চাই, সংসদে গিয়া এই আইনগুলোকে পরিবর্তন করব। আমার প্রশ্ন ভাই, আল্লাহর আইনগুলোকে সংসদে নিয়ে আবার যাচাই বাছাই কইরা পরিবর্তন করতে হইব? আল্লাহর আইনটা এতই ছোট হয়ে গেল গা, মানে আল্লাহর আইনটা এতই সহজ, এতই ছোট্ট যে সংসদে নিয়ে এটা আল্লাহ দিছে এই জন্য হয় নাই, এখন মানুষও চাইতে হবে। হুজুর আল্লাহ বললেই তো হবে না, মানুষ জনগণ যদি না চায় কি করবো আমরা? আস্তাগফিরুল্লাহ বলেন না, আস্তাগফিরুল্লাহ। বুঝে আসছে আপনার? আবার কি আমরা দিন প্রতিষ্ঠা করব কয় বছরের জন্য? 5 বছর। দিনের মেয়াদ, ইসলামের মেয়াদ কয় বছর? আস্তাগফিরুল্লাহ বলেন না, আস্তাগফিরুল্লাহ। ইসলামের মেয়াদ কয় বছর? তাইলে যারা ক্ষমতায় গিয়া দিন প্রতিষ্ঠা করবে বলে, এই দিন প্রতিষ্ঠার মেয়াদ কয় বছর? যদি বলে আমরা সারা জীবন দিন প্রতিষ্ঠা করে রাখবো, 5 বছরও ক্ষমতা ছাড়বো না, তাইলে তাদেরকে অন্য দল কি বলবে? বাকশাল বলবে কি বলবে না? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, বলে আমিন। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, শেষ আখের কথা যে আয়াত কারীমা তিলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদ ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না, তাদের আদর্শ গ্রহণ করিও না। বলেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদ ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না, তাদের আদর্শ গ্রহণ করিও না। আমরা কার আদর্শ গ্রহণ করব?
বলেন না, কার আদর্শ গ্রহণ করব? আল্লাহ বলছেন মদ হারাম, সংসদে যাচাই করবার দরকার নাই, নতুন করে সংসদে আইন প্রণয়নের দরকার নাই। আল্লাহ বলছেন সুদ হারাম, আল্লাহর সুদ হারাম, অবশ্যই হারাম। আল্লাহ বলছেন পতিতালয় হারাম, সংসদে নতুন করে পাশ হওয়ার দরকার নাই। আমরা আল্লাহর কথায় বিশ্বাস করি, ইনশাআল্লাহ কোনো একদিন এই সমস্ত সিস্টেম, সমস্ত জালিম সিস্টেম, তাগুতি সিস্টেম ভেঙে যাবে। আশরাফ গানির সিস্টেম ভেঙে গেছে, হাসিনার সিস্টেম, ডক্টর মোহাম্মদ ইউনূসের সিস্টেম, আব্রাহাম লিঙ্কনের সিস্টেমও একদিন ভেঙে পড়বে ইনশাআল্লাহ। একদিন পুরো পৃথিবীতে ইনশাআল্লাহ দ্বীনের বিজয় হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। বলি আমিন, আরো জোরে বলি আমিন। তাইলে আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদ ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না, তোমরা আমেরিকাকে বন্ধু মনে করিও না, আমেরিকা যাদের বন্ধু তাদের শত্রু দরকার হয় না। তোমরা আমেরিকারে বন্ধু মনে করিও না ক্ষমতায় যাওয়ার জন্য, আমেরিকাকে রাজি খুশি করবার চেষ্টা করিও না ক্ষমতায় যাওয়ার জন্য, কেননা আমেরিকা তোমাদের বন্ধু নয়। আল্লাহ বলতেছেন ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, এই ইহুদি এবং খ্রিস্টানরা ততক্ষণ তোমাদের বন্ধু মনে করবে না যতক্ষণ না তারা বুঝবে তোমরাও তাদের দলের লোক। যদি তারা মনে করে যে হ্যাঁ তোমরাও তাদের দলের অন্তর্ভুক্ত, তাইলেই একমাত্র তোমাদের প্রতি রাজি খুশি হবে, ততক্ষণ তোমাদের বন্ধু হবে না। আমরা বলি, কোরআন বলে বন্ধু হলো মুসলমানের মুসলমান, মুসলমান মুসলমানের ভাই, মুসলমান মুসলমানের বন্ধু।